أهلا بكم يا أصدقائي. اليوم سنتكلم عن آداب الاستئذان، والاستئذان هو طلب الإذن لدخول البيوت.
আহলান বিকুম ইয়া আসদিকাই। আহলান স্বাগতম, বিকুম তোমাদেরকে, ইয়া আসদিকাই হে আমার বন্ধুরা। আল-ইয়াউমা সানাতাকাল্লামু আন আদাবিল ইস্তিযান। আল-ইয়াউম আজ, সানাতাকাল্লামু আমি কথা বলবো বা আলোচনা করব, আন সম্পর্কে, আদাবিন আদব বা শিষ্টাচার, ইস্তিযান অনুমতি। অর্থাৎ আজ আমি অনুমতি চাওয়ার বিষয়ে যে শিষ্টাচার রয়েছে বা আদব রয়েছে সে বিষয়ে আলোচনা করব। ওয়াল ইস্তিযানু হুয়া তালাবুল ইযনি লিদুখুলিল বুয়ুত। ওয়াল ইস্তিযান এবং অনুমতি চাওয়া, হুয়া সেটি, তলাবুন চাওয়া, আল ইযনি অনুমতি, লিদুখুলি প্রবেশ করতে, আল বুয়ুত ঘরসমূহে। অর্থাৎ এখানে অনুমতি হলো ঘরে প্রবেশের অনুমতি চাওয়ার বিষয়ে।
أو الدخول إلى غرفة الوالدين ونحو ذلك. قال تعالى:
আউদ দুখুলি ইলা গুরফাতিল ওয়ালিদাইন ওয়া নাহwi যালিক। আও অথবা, আদ-দুখুলি প্রবেশ করা, ইলা গুরফাতিল ওয়ালিদাইন পিতামাতার কক্ষে, নাহwi যালিক অথবা এমন। يا أيها الذين آمنوا لا تدخلوا بيوتا غير بيوتكم حتى تستأنسوا وتسلموا على أهلها. قال الله تعالى আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে ইমানদারগণ, লা তাদখুলু তোমরা প্রবেশ করো না, বুয়ুতান ঘরে, গায়রা বুয়ুতিকুম তোমাদের ঘর ব্যতীত, অর্থাৎ তোমাদের ঘর ব্যতীত তোমরা অন্য কারো ঘরে প্রবেশ করো না, হাত্তা তাস্তানিসু যতক্ষণ পর্যন্ত না তোমরা অনুমতি নাও, অতুসাল্লিমু এবং সালাম দাও, আলা আহলিহা ঘরের অধিবাসীদের। অর্থাৎ হে ইমানদারগণ, তোমরা তোমাদের ঘর ব্যতীত অন্য কারো ঘরে অনুমতি এবং সালাম ব্যতীত প্রবেশ করবে না। وَإِذَا بَلَغَ الْأَطْفَالُ مِنكُمُ الْحُلُمَ فَلْيَسْتَأْذِنُوا كَمَا اسْتَأْذَنَ الَّذِينَ مِن قَبْلِهِمْ. وَقَالَ تَعَالَى আল্লাহ তাআলা আরো বলেন, وَإِذَا بَلَغَ الْأَطْفَالُ مِنكُمُ الْحُلُمَ فَلْيَسْتَأْذِنُوا كَمَا اسْتَأْذَنَ الَّذِينَ مِن قَبْلِهِمْ. وَإِذَا بَلَغَ আর যখন পৌঁছায়, আতফালু শিশুরা, মিনকুম তোমাদের মধ্য হতে, আল হুলুমা প্রাপ্ত বয়সে, ফালিয়াস্তাযিনু অতঃপর সে যেন অনুমতি নেয়, কামা যেমনিভাবে, ইস্তাযানা অনুমতি নিয়েছে, আল্লাযীনা মিন ক্বাবলিহিম তাদের পূর্ববর্তীরা। অর্থাৎ তোমাদের শিশুরা যখন প্রাপ্তবয়সে পৌঁছায় তারাও যেন তেমনিভাবে অনুমতি নেয় যেমনিভাবে প্রাপ্তবয়স্করা অনুমতি নেয়।
ويكون الاستئذان باللفظ بأن يقول المستأذن: السلام عليكم، أأدخل؟
ওয়ায়াকুনুল ইস্তিযানু বিল-লাফযি বিআন ইয়াকুলাল মুস্তাযিন আসসালামু আলাইকুম আআদখুল। ওয়ায়াকুনু এবং হবে, আল ইস্তিযান অনুমতি, বিল-লাফজি শব্দ দ্বারা বা কথা দ্বারা, বিআন যেমন, ইয়াকুলাল মুস্তাযিনু অনুমতি প্রার্থী বলবে, আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম, আআদখুলু আমি কি প্রবেশ করব।
ويكون الاستئذان أيضا بطرق الباب، سواء أكان الباب مغلقا أم مفتوحا.
ওয়ায়াকুনুল ইস্তিযানু আইযান বিতরকিল বাব। ওয়ায়াকুনু এবং হবে, আল ইস্তিযান অনুমতি চাওয়া, আইযন আরও, বিতরকিল বাব দরজায় আঘাতের মাধ্যমে। সাওয়াউন আকানাল বাবু মুগলাকান আও মাফতুহান। সাওয়াউন সমান, আকানাল বাবু যদি দরজা হয়, মুগলাকান বন্ধ, আম মাফতুহান অথবা খোলা, অর্থাৎ দরজা বন্ধ হোক বা খোলা হোক উভয় ক্ষেত্রেই অনুমতি চাইতে হবে।
ويستحب أن يكون الصوت متوسطا دون صياح، وإن كان بدق الباب فيستحب أن يكون الدق خفيفا بلا عنف.
ওয়ায়ুস্তাহাব্বু আন ইয়াকুনা সাউতু মুতাওয়াসসিতান দুনা সিয়াহ। ওয়ায়ুস্তাহাব্বু এবং উত্তম হবে, আন ইয়াকুনা সাউতু আওয়াজ, মুতাওয়াসসিতান মধ্যম আওয়াজ, দুনা ব্যতীত, সিয়াহিন উচ্চ আওয়াজ, অর্থাৎ অনুমতি চাইতে হবে স্বাভাবিক মধ্যম আওয়াজে, চিৎকার করে অনুমতি চাওয়া যাবে না। ওয়া ইন কানা আর যদি হয়, বিদাক্কিল বাব দরজায় আঘাত করা, ফায়ুস্তাহাব্বু তবে উচিত হবে বা উত্তম হবে, আন ইয়াকুনা দাক্কু সেই ধাক্কাটি বা আঘাতটি, খফিফান হালকা, বিলা উনফিন তীব্র হবে না। অর্থাৎ দরজা বন্ধ থাকলে দরজা যে আঘাত করা হয় দরজা খোলার জন্য সে আঘাতটি হবে হালকা, জোরে আঘাত করা যাবে না। আদব সিরিজের আজকের পর্বটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো সে সম্পর্কে আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানাতে পারেন। Language Xpert-এর ভিডিওগুলো ভালো লাগলে আমাদের ফেসবুক পেজ ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনি যদি অলরেডি ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।